সোমবারই তোমাদের জীবনের একটি বড় পরীক্ষা, বা বলতে পারো স্কুলের গণ্ডি পেরিয়ে অন্য স্কুলে গিয়ে একটি পরীক্ষা, যে পরীক্ষাটির একটি ভয়ভীতি রয়েছে, কিন্তু এই ভয়ভীতি উতরে তোমরা মাধ্যমিক বাংলা বিষয়ের যে প্রথম পরীক্ষাটি দেবে, সেই প্রথম পরীক্ষায় বাংলা গল্প অংশ থেকে কোন প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং সেই প্রশ্ন উত্তরগুলি তুমি বা কেমনভাবে লিখবে যাতে পরীক্ষক তোমার খাতাটি দেখে সম্পূর্ণ নম্বর দিয়ে দেয়। মাধ্যমিক বাংলায় 5টি গল্প অংশ রয়েছে। এই গল্প অংশের 3টি গল্প খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের জানাবো এই 3টি গল্প কি কি এবং এই 3টি গল্পের কোন প্রশ্নগুলি তুমি শেষ মুহূর্তে বারে বারে রিভিশন দেবে যাতে পরীক্ষার উত্তরপত্রে তুমি 3টি প্রশ্নের মধ্যে যে কোনো একটি কমন পেলেও একেবারে হুবহু লিখে আসতে পারো। তাই সুপ্রিয় বন্ধুরা, তোমরা এই ভিডিওটির শেষ অংশ জুড়ে থেকো। এই ভিডিওতে তোমাদের জানানো হবে মাধ্যমিক পরীক্ষার গল্প অংশ থেকে কোন গল্পগুলি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং এই গল্পের প্রশ্নের সাথে সাথে উত্তর অংশ দিয়ে দেওয়া হবে। তোমরা সেই উত্তর অংশগুলি একটু চোখ বুলিয়ে রিভিশন দিয়ে দিবে যাতে তোমরা পরীক্ষার খাতায় ভালো করে লিখে আসতে পারো। চল তাহলে মাধ্যমিক পরীক্ষায় গল্প অংশ থেকে কোন প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ এবং কোন গল্পগুলি তোমাদের জোর দিয়ে পড়া উচিত তা দেখে নেওয়া যাক।
মাধ্যমিক পাঠ্য গল্প অংশ রয়েছে 5টি। গল্প অংশগুলো রয়েছে জ্ঞানচক্ষু, নদীর বিদ্রোহ, অদল বদল, বহুরূপী, পথের দাবি। এই 5টি গল্প অংশের মধ্যে এবছরের মাধ্যমিক পরীক্ষার জন্য জ্ঞানচক্ষু, নদীর বিদ্রোহ ও অদল বদল থেকে 5 মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল এবং বহুরূপী ও পথের দাবি এই অংশ থেকে কেবলমাত্র 3 নম্বরের প্রশ্নের জন্য প্রস্তুতি নেবে। এই গল্প দুটি অংশ থেকে 5 মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা নেই বললেই চলে। তাহলে দেখা যাক জ্ঞানচক্ষু গল্প অংশ থেকে তোমাদের জন্য মাধ্যমিক পরীক্ষায় কোন প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে জ্ঞানচক্ষু গল্প অংশটি থেকে প্রশ্নগুলো আমরা দেখে নেব। জ্ঞানচক্ষু, যা লেখিকা আশাপূর্ণা দেবী, এই গল্প অংশ থেকে যে প্রশ্নটি তুমি দেখে যাবে, গৌরবে সংকল্প করে তপন, কে কি সংকল্প করে, অথবা তার চেয়ে দুঃখের তার চেয়ে অপমানের কিছু নেই, তাৎপর্য লেখো। এই উত্তরটি লেখার সময় অবশ্যই প্রথমে উৎস হেডিং করে গল্পের নাম সহ লেখিকার নাম দিয়ে দেবে এবং প্রত্যেকটা অংশের প্রত্যেকটা পার্টের তোমরা হেডিং করে করে উত্তরগুলো লিখবে এবং অবশ্যই সময়ে লেখার চেষ্টা করবে।
এই প্রশ্নটির পর তোমরা দ্বিতীয় প্রশ্নটি লিখবে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। অলৌকিক ঘটনা বলতে কোন ঘটনার কথা বলা হয়েছে, গল্প অবলম্বনে লেখো। এই দুটি প্রশ্ন তুমি ভালো করে প্রস্তুতি নেবে। এর সাথে জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপনের চরিত্রটিও তুমি ভালো করে দেখে যেও। এখানে তপনের চরিত্রটি দেখানো হলো না বা লেখা নেই, তোমরা অবশ্যই তোমাদের যে পাঠ্য নোট বই রয়েছে সেখান থেকে তপনের চরিত্রটি ভালো করে দেখে নেবে। এই তিনটি প্রশ্ন তুমি মাধ্যমিক পরীক্ষার জন্য এবছরের প্রস্তুতি নাও। এই তিনটি অংশ থেকে তুমি একটি প্রশ্ন অবশ্যই পেয়ে যাবে। এরপরে যে গল্পটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে নদীর বিদ্রোহ, মানিক বন্দ্যোপাধ্যায়। এই গল্প অংশ থেকে প্রথম প্রশ্নটি দেখবে, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের যে অকৃত্রিম ভালোবাসার পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। অবশ্যই এটিও গল্প অংশের নাম, লেখিকার লেখকের নাম সহকারে তোমরা উত্তরটি লিখবে এবং পয়েন্ট করে করে হেডিং করে করে লিখে দেবে। এর সাথে দ্বিতীয় প্রশ্নটি রয়েছে, নিজের পাগলামিতে যেন আনন্দ উপভোগ করে, কার পাগলামির কথা বলা হয়েছে, তার পাগলামির পরিচয় দাও। প্রশ্ন মান 1+4, এটিও তোমরা পার্ট পার্ট করে অবশ্যই উত্তরগুলো লিখবে যে কার পাগলামির, তাহলে তার পাগলামির একটা পার্ট হবে এবং তার পাগলামির পরিচয় দাও, সেটা একটা অপর একটি পার্টে লিখবে। এবং তৃতীয় গল্পটি যেটি অদল বদল, পান্নালাল প্যাটেলের লেখা, গল্পের নাম অদল বদল, লেখকের নাম পান্নালাল প্যাটেল। এই গল্প অংশ থেকে যে প্রশ্নটি দেখবে, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে শিখিয়েছে, এখানে সিবিএসএ হয়ে গেছে, প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে, শিখিয়েছে হবে। খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে, অবশ্যই এটিও তোমরা উৎস হেডিং করবে, উৎসের সাথে গল্পের নাম, লেখকের নাম দিয়ে দেবে, তারপরে প্রত্যেকটা পার্টের অংশ তোমরা লিখে নেবে। সময়ের বাঁচানোর জন্য আমি তোমাদের প্রশ্ন উত্তরগুলো পড়ে শোনালাম না, তোমরা ভিডিওটি পজ করে করে উত্তর অংশগুলো দেখে নিও এবং সেটি একবার করে পড়ে নিও এবং যাতে পরীক্ষায় লিখে আসতে পারো সেভাবেই তোমরা প্রস্তুতি নিয়ে ফেলো। এ ছিল তোমাদের মাধ্যমিক পরীক্ষায় জ্ঞানচক্ষু, তারপরে অদল বদল এবং নদীর বিদ্রোহ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর। তোমরা এই প্রশ্ন উত্তরগুলো ভালো করে প্রস্তুতি নাও এবং দেখবে হয়তো এখান থেকে তোমরা তোমাদের মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন উত্তর পেয়ে গেছো। খুব শীঘ্রই তোমাদের অন্য একটি ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
এখনই সাবস্ক্রাইব করো MalayDas Tutorial চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো আমাদের সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য।